আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। শুধুমাত্র NID Card দিয়ে আপনি Dual Currency Card নিতে পারবেন, কোনো Passport লাগবে না, কোনো ব্যাংক অ্যাকাউন্ট লাগবে না। শুধুমাত্র আপনার কাছে যদি ন্যাশনাল আইডি কার্ড অথবা আইডি কার্ড থাকে তাহলে আপনি আইডি কার্ডের মাধ্যমে Dual Currency Card নিতে পারবেন একটি অ্যাপ্লিকেশনের মাধ্যমে। অ্যাপ্লিকেশনের নামটি হচ্ছে redotpay. এই Redot Pay আপনি NID Card দিয়ে অ্যাকাউন্ট খুললে সাথে আপনি পাঁচ ডলার বোনাস পাবেন এবং আপনাকে আরো পাঁচ ডলার দিয়ে অ্যাকাউন্ট অ্যাক্টিভেট করতে হবে। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে অ্যাকাউন্ট খুলবেন, কার্ড কিভাবে কিনবেন এবং পাঁচ ডলার কিভাবে বোনাস পাবেন, সবকিছু আজকের ভিডিওতে থাকবে। আমি স্ক্রিনে গিয়ে মোবাইলের মাধ্যমে সবকিছু দেখাবো, পুরো ভিডিওটি দেখবেন। চলুন শুরু করি। আমরা অনলাইনে Virtual Card ব্যবহার করার জন্য আমাদেরকে একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে, যার নাম হচ্ছে Redot Pay. আপনারা প্লে স্টোরে এটি পেয়ে যাবেন, আপনারা মোবাইল থেকে এটি ডাউনলোড করে নেবেন। সো আমরা সর্বপ্রথম অ্যাপসটি ওপেন করব। আমি যে অ্যাপসটি ব্যবহার করি Redot Pay, আমি এটি ওপেন করলাম। তো ওপেন করার পরে আমি আমার ভেরিফাইড অ্যাকাউন্টটি আপনাদেরকে দেখাই, তারপরে আপনারা কিভাবে অ্যাকাউন্ট খুলে ভেরিফাইড করবেন এবং হচ্ছে কার্ড ব্যবহার করবেন, কার্ডটি কিনতে পারবেন। সো এটা দেখতে পাচ্ছেন আমার একটি ব্যবহৃত একটি কার্ড আছে এখানে এবং এই অ্যাকাউন্টটি কিন্তু আমার ভেরিফাইড। আমি যদি প্রোফাইলে যাই তাহলে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে অ্যাপ্রুভেল এবং আমার উপরে জিমেল এবং ইউআইডি রয়েছে। সেখান থেকে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার ভেরিফাইড করা আছে এবং সিকিউরিটি হাই আছে। তো আপনারা যে কাজটি করবেন অ্যাকাউন্ট খোলার জন্য সর্বপ্রথম আমাদের এই Future Income BD টেলিগ্রাম চ্যানেলে আসবেন। এখানে আসার পরে আপনারা ইনস্ট্যান্ট ক্রিপ্টো সিগন্যালও পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে সিগন্যাল দিচ্ছি। তো চ্যানেলে আসার পরে আপনারা পিন পোস্টে ক্লিক করবেন, উপরে দেখতে পাচ্ছেন পিন মেসেজ আছে, এখানে একটি ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন গুরুত্বপূর্ণ কিছু exchange site special joining link on করে ভেরিফাই করে রাখুন। তো এখানে দেখতে পাচ্ছেন সর্বপ্রথম বাইন্যান্স, বাইবিট, বিটগেট, এল ব্যাংক, এরপরে আছে এক্সনেস, এরপরে রয়েছে Redot Pay. তো আমরা একদম লাস্টে যেটা আছে এই লিঙ্কে আমরা ক্লিক করব, Redot Pay, এবং নিচে রয়েছে রেফারেল কোড। তো আমরা এই লিঙ্কে ক্লিক করলাম। যদি একজন নতুন ব্যক্তি হন তাহলে আপনি পাঁচ ডলার আপনি বোনাস পাবেন আমাদের লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করলে। সো লিঙ্ক থেকে অবশ্যই আপনারা ক্লিক করে অ্যাকাউন্ট করবেন এবং রেফার কোডটি অবশ্যই ব্যবহার করবেন। তো ওয়েবসাইটে আসার পরে আপনারা এখান থেকে দেখতে পারবেন এরকম একটি ইন্টারফেস চলে আসবে। নিচে দিয়ে অপশন দেখতে পাচ্ছেন registration now get five dollar এবং এখানে খালি বক্স একটি রয়েছে যেখানে আমাদেরকে জিমেল বসাতে বলতেছে। এখানে আপনাদের ভ্যালিড জিমেলটি দিবেন, যে জিমেলটি আপনারা ব্যবহার করেন নিয়মিত। তো জিমেল অ্যাকাউন্টটি দিয়ে আপনি গেট স্টার্টে ক্লিক করলে, গেটে ক্লিক করলে আপনি পাঁচ ডলার বোনাস পেয়ে যাবেন। তো এখান থেকে যে কোনো একটি জিমেল দিয়ে দিবেন। অবশ্যই এখানে আপনাকে একটি নতুন অ্যাকাউন্ট দিতে হবে, নতুন জিমেল দিতে হবে। ধরুন আপনি কোনো জিমেল দিয়ে একবার সাইন আপ করেছেন, তাহলে ওই জিমেল দিয়ে কিন্তু আপনি আবার খুলতে পারবেন না। নতুন একটি জিমেল দিবেন, দেওয়ার পরে আমরা গেট কোডে ক্লিক করব। আমরা গেট কোডে ক্লিক দিলাম। এন্ড then এখন আমাদের জিমেলে একটি কোড পাঠাবে। দেখতে পাচ্ছেন এক মিনিটের ভিতরে একটি জিমেলে কোড যাবে, যে কোডটি আমরা এখানে ভেরিফিকেশন কোড অপশনে বসাবো। তো আমরা জিমেলে চলে যাচ্ছি। মোবাইল থেকে জিমেল অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করার পর একবার রিফ্রেশ করবেন এবং দেখতে পাচ্ছেন Redot Pay থেকে একটি কোড পাঠিয়েছে, আমরা এটাতে ক্লিক করব।
আমরা এই কোডটি কপি করে নিব, এখান থেকে কপি করে নিলাম। এখন চলে যাব হচ্ছে ওয়েবসাইটে। ওয়েবসাইটে আসার পর আমরা এখান থেকে পেস্ট করে দিব। পেস্ট করে আমরা গেট ফাইভ ডলারে ক্লিক করব। এই যে গেটে ক্লিক করব, লাল মেসেজে ক্লিক করলে হয়ে যাবে। ক্লিক করেছি, আমরা একটু অপেক্ষা করে দেখি কি হয়। সো দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে যে আমরা পাঁচ ডলার কিন্তু ইতিমধ্যে বোনাস পেয়ে গেছি। এখন এখানে প্লে স্টোরে একটি আইকন দেখতে পাচ্ছেন, আমরা প্লে স্টোরে আইকনে ক্লিক করে আমরা অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নিতে পারবো। এখানে আইকনে ক্লিক করলে আপনার সাথে সাথে প্লে স্টোরে চলে যাবেন। এখান থেকে আমরা ওপেনে ক্লিক দিব। যেহেতু আপনাকে ইনস্টল করতে বলবেন, নতুন অবস্থায় আপনি ইনস্টল করে নেবেন, করার পর আপনি এটাকে ওপেন করবেন। হ্যাঁ, লগ আউট করে দিয়েছি। আপনি যখনই অ্যাপস ওপেন করবেন তারপর দেখতে পারবেন এরকম ইন্টারফেস চলে আসছে। এখানে দেখতে পাচ্ছেন সাইন আপ অথবা লগ ইন। আমরা যেহেতু ইতিমধ্যে অ্যাকাউন্ট খুলেছি এই জন্য আমরা লগ ইন বাটনে ক্লিক করব। জিমেল দিয়ে রেজিস্ট্রেশন করেছেন সেই জিমেলটি এখানে দিবেন এবং নেক্সট বাটনে ক্লিক করবেন। তাহলে দেখতে পারবেন এখানে আপনাকে পাসওয়ার্ড দিতে বলবে, পাসওয়ার্ড সেট আপ করতে বলবে। দুটো পাসওয়ার্ড দিবেন, দুটো বলতে একই পাসওয়ার্ড দুইবার দিবেন, ব্যবহার করবেন। তো উপরে আমরা যে স্ট্রং পাসওয়ার্ডটি দিব, এখানে আট ক্যারেক্টার পাসওয়ার্ড দিতে হবে। প্রথম অক্ষর হচ্ছে বড় অক্ষরে দিতে হবে, এম, আমি আমার নামে দিচ্ছি, সো হাসান দিচ্ছি, সান, ওকে। এক্সাম্পল আপনাকে দেখাচ্ছি, ওয়ান টু থ্রি, এটাকে কপি করব। সো কপি করার পর নিচে দেখেন এই মার্কগুলো কিন্তু আপনাকে সঠিক হতে হবে, সঠিক হলে কিন্তু আপনার পাসওয়ার্ডটি স্ট্রং হবে। তারপর আমরা এখানে কনফার্ম পাসওয়ার্ড একই দেব এবং নেক্সটে আমরা ক্লিক করব। সো নেক্সটে ক্লিক ক্লিক করার পরে আমাদের কিন্তু আরেকবার ভেরিফিকেশন আমাদের জিমেলে যেতে হবে এবং জিমেল থেকে আমাদের কোডটা আনতে হবে। এটা কপি করব, কপি করে চলে যাব হচ্ছে আমরা রিডট পেতে। তো রিডট পেতে পেস্ট করে আমরা লগ ইন নাওতে ক্লিক করব এবং দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ইতিমধ্যে অ্যাকাউন্ট হয়ে গিয়েছে। You receive a five U S D T. So এখানে আমাদের কিন্তু অ্যাকাউন্টে পাঁচ ডলার কিন্তু চলে এসেছে। এখানে বিশ দিনের ভিতরে যদি আপনার আইডি কার্ডটি অ্যাক্টিভ না করেন তাহলে কিন্তু আপনার এই রিওয়ার্ডটা সম্ভবত পাবেন না, আপনাকে এটা অ্যাক্টিভ করে রাখতে হবে। তাহলে যেহেতু আপনি অ্যাকাউন্টটি ব্যবহার করবেন তাহলে এটা অবশ্যই অ্যাক্টিভ করতে হবে। তো আমরা গেট স্টার্টে ক্লিক করব, ওকেতে ক্লিক দিব। এরপরে এখানে হচ্ছে আপনাকে ফোন নাম্বার দিতে বলবে, আপনি এখানে আপনার ফোন নাম্বারটি দিয়ে দিবেন। ফোন নাম্বারটি দিয়ে ভেরিফাই নাওতে ক্লিক করবেন। জিমেলে কিন্তু আবারও আমাদের মেসেজ যাবে এবং মেসেজটি আমরা আবারও এখানে বসিয়ে দিব। তো আমরা একটু ব্যাকে যাচ্ছি, আমরা পরবর্তীতে ফোন নাম্বার বসাবো। তো ইতিমধ্যে আমাদের যেহেতু অ্যাকাউন্ট কমপ্লিট এবং হচ্ছে আমরা কিন্তু ডলার পেয়ে গেছি পাঁচ ডলার। এখানে আসলে দেখতে পাচ্ছেন আমার এখানে কোনো অ্যাপ্রুভেল নেই, যেহেতু এখনো ভেরিফাইড করা হয় নাই এবং সিকিউরিটি লো দেখতে পাচ্ছেন। তো এগুলা কিন্তু আপনাদেরকে সেটিং করতে হবে। আমি কিছুটা দেখিয়ে দিচ্ছি, আপনারা বাকিগুলো কমপ্লিট করে নেবেন। জাস্ট এখন আমাদের মেন কাজ হচ্ছে আইডি ভেরিফাই করা। সো উপরে সিম্পল ভাবে আমরা ভেরিফাই দেখতে পাচ্ছি, ভেরিফাই নাওতে ক্লিক করবেন, ওকেতে ক্লিক দিবেন এবং এখানে ফোন নাম্বারটি বসাতে হবে। ফোন নাম্বার বসাতে হলে আগে জিমেলে হচ্ছে কোড যাবে, আবারও পাঠাতে হবে। আমাদের কোড হবে আঠারো।
সো আমাদের ভেরিফাই হয়ে গিয়েছে। এখন হচ্ছে ফোন নাম্বার দিতে হবে, একটি ভ্যালিড ফোন নাম্বার দিবেন এখানে। এখন দেখেন আপনার ভেরিফাই করা হয়ে গেছে। ভেরিফাই করার পরে আপনার যে কাজটি করতে হবে, কার্ডে ক্লিক করবেন। কার্ডে ক্লিক করার পরে এখান থেকে দেখেন দশ ডলার দিয়ে আপনাকে কার্ড নিতে হবে। যেহেতু ইতিমধ্যে পাঁচ ডলার বোনাস পেয়েছেন, আর মাত্র পাঁচ ডলার প্রয়োজন। এখন পাঁচ ডলার এখানে রিচার্জ করবেন। এই যে এখানে ডিপোজিট অপশনে ক্লিক করবেন। সো এখানে আগে ফোন নাম্বারটি ভেরিফাই করতে চাচ্ছে, তারপরে ডিপোজিট অপশন আসবে। তো আপনারা চাইলে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। বাকি কাজগুলো আমি আপনাকে ভিডিও কলের মাধ্যমে স্ক্রিন শেয়ার করে দেখিয়ে দিব। সো নেক্সট ভিডিওতে আমি কি নিয়ে ভিডিও করবো আপনারা কমেন্টে জানান। এই ছিল আজকের ভিডিওটি। অবশ্যই ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন ভিডিওতে। ধন্যবাদ।